আমরা দুজনা স্বর্গ খেলনা গরিব না ধরণীতে মুগ্ধ ললিত গলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসুরু রাত্রি রচিব না মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াব প্রেমের নিশান দুর্গম পথম আছে বেগে কাজে রুক্ষ দিনের দুঃখ পাই তো পাব চাই না শান্তি শান্তনা নাহি চাব। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন কাছি মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দুহারে দেখেছি দোহে মরুপথ তাপ দুজনে নিয়েছি সোহে ছুটিনি মোহন মরিচিকা পিছে ভুলাইনি মন সত্যের করি মিছে এই গৌরবে যতদিন দোহে বাঁচি এ বাণী প্রিয়সী হোক মহিয়সী তুমি আছো 阿我啊，吃。